নমস্কার, কেমন আছো তোমরা? জানো, এই দিনটা মানে 9ই অক্টোবর আমি ছুটিতে বাড়িতেই ছিলাম। আসলে পুজোর সময়টা আমার ছুটিই থাকে একদম ভাইফোঁটা পর্যন্ত। তাই আমার দুটো স্টুডেন্টকে বলেছিলাম যে তোরা আমাদের বাড়িতে আসিস, দুপুরবেলা আমি রান্নাবান্না করে তোদেরকে খাওয়াবো। তো যেমন ভাবা তেমন কাজ, আমি রান্না করতে লেগে পড়েছি। ওদের জন্য ফ্রাইড রাইস, আলুর দম, চিলি চিকেন, চাটনি, পাঁপড় এসবেরই ব্যবস্থা করেছিলাম আর কি। জানো তো, আগে আমি না অনেক স্টুডেন্ট পড়িয়েছি, অনেক বছর ধরেই পড়িয়েছি আসলে। তারপর আস্তে আস্তে নিজের কাজের চাপ বাড়লো, টিউশনগুলোও ছাড়তে থাকলাম। এই বছরের শুরুতেও না সবাইকে বলে দিয়েছিলাম যে আমি আর পড়াবো না, তোমরা নতুন করে কাউকে দেখে নাও, নতুন একজন টিচার খুঁজে নাও। কিন্তু কি বলো তো, ওই যে বলে ভালোবাসা, একটা আন্তরিকতা, একটা টান, তো আমার এই দুটো স্টুডেন্টের মা কিছুতেই আমাকে ছাড়লো না, যে না, তোমার যতই কাজের চাপ থাকুক একটু তোমাকে দেখাতেই হবে। আর কি করব বলো, আর বাচ্চাদেরকে না আমি ভীষণ ভালোবাসি, তাই এদেরকে বলেই দিলাম ঠিক আছে তোরা আসিস। তা যাই হোক, এখন এরা দুজনেই আমার কাছে পড়ে, সামনের বছর থেকে আর এদেরকেও আর পড়াতে পারবো না। যাই হোক, এই আলুর দমের রেসিপিটা তোমাদেরকে একটু বলে দিই, যদি তোমরা বাড়িতে কখনো বানাও ভালো লাগবে। জানো তো, এই রেসিপিটা সত্যিই খুব সুন্দর হয়, নিরামিষ, একদম নিরামিষভাবে আমি আলুর দমটা বানিয়েছি। তার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছি। তারপর ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে ভাজবো। মানে অনেকক্ষণ যে ভাজতে হবে, কড়া করে ভাজতে হবে না, ওরকম একেবারেই নয়, মোটামুটি একটু হালকা করে ভেজে নিলেই হবে। তারপর ওর মধ্যে দেখেইছো আমি জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এগুলো অ্যাড করেছিলাম। তারপর এই যে বাটা মশলাটা, এর মধ্যে না কাজু বাদাম, পোস্ত, চারমগজ আর হ্যাঁ একটু আদা দিয়েছিলাম আমি ওর মধ্যে, আদা আর কাঁচা লঙ্কা। এবার এই পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যেতে হবে। এইখানে আমি কিন্তু আলুটা যেহেতু আগে থেকে ভাজিনি, তার জন্য কিন্তু কোনো সমস্যা হবে না। মানে এইরকমভাবে একটু আঁচটা কমিয়ে রেখে বারবার করে নাড়াচাড়া করে যাবে, কারণ নিচে যেন লেগে না যায়। আসলে বাদাম রয়েছে তো, এতে নিচে লেগে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। যাই হোক, ওই বারবার করে একটু নাড়াচাড়া করো আর একটু একটু করে জল দিও। আর হ্যাঁ, আমি না এতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করেছিলাম, দিও, রঙটা খুব ভালো আসবে।
যাই হোক, তারপর এটা কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়েই রান্না করো, দেখবে আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর যদি নামানোর সময় মনে হয় যে একটু গরম মশলার গুঁড়ো দেবে, দিতেই পারো। একটু ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ওটাকে নামিয়ে নিও। এই রেসিপিটা তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, আমার মনে হয় ভালোই লাগবে খেতে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আলুর দমটাও কিন্তু প্রায় হয়ে এসছে। ওই আমি ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করছিলাম, যেমনটা তোমাদেরকে বললাম, ঢাকা দিয়ে দিয়েই করো কিন্তু, তাহলে দেখবে আলুটাও খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। জানো তো, এই রান্নাবান্নার প্রতি না আমার একটা আলাদাই ভালো লাগা, জানি না কেন রান্না করতে বেশ আমার ভালোই লাগে। আর যদি ছুটি পাই তাহলে তো কোনো কথাই নেই, রান্নাঘরেই আমি ঢুকে যাই। <laughs> তো আমার মাকে তখন ছুটি দিয়ে দিই যে না, তোমাকে করতে হবে না, আমিই করব। একটু মায়েরও রেস্ট হয়, আর আমিও এদিকে আমার মনের আনন্দে রান্না করতে পারি, ভালো লাগে। আসলে আমি যেমন রান্না করতে ভালোবাসি, তেমন খেতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি। তাই একটু ফাঁকা সময় পেলে বা যখন আমার মন ভালো লাগে না, মনটা ঠিক থাকে না, তখন না আমি জানি না কেন রান্না করতে গেলে বেশ আমার মনটাও ভালো হয়ে যায়। এই দেখো আমার আলুর দম কিন্তু তৈরি, কি সুন্দর হয়েছে না দেখতে। এবার আমি ফ্রাইড রাইসটাও বানিয়ে নিচ্ছি। তার জন্য দেখো প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম। ঘি আর সাদা তেল একটু গরম হয়ে গেলে তার মধ্যে গোটা গরম মশলাটা দিয়ে দিতে হবে। মানে আমি এইভাবে বানাই, আসলে এক একজন এক একভাবে বানায়, তো আমার এইভাবেই বেশ সুবিধা হয় আর আমি এভাবেই বানাই। তারপর দেখো আমি ওর মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকাম এসবগুলো কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু হালকা করে ভাজা ভাজা, খুব ভাজতে হবে তা নয়। আর আমি এই সময় না সামান্য একটু লবণ অ্যাড করি, এটা আমার মনে হয় যে ভালো লাগে খেতে বেশ। তো যাই হোক, এবার ওইটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ওটাকে আমি ভাতের সঙ্গে মিশিয়ে নেব। আমি ভাতটা আগে থেকেই করে রেখেছিলাম, তার মধ্যে ওই বিনস, গাজর, ক্যাপসিকামটা যে ভেজেছি সেটা, স্বাদ মতন লবণ, চিনি, আর এটা হচ্ছে না গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে একটু ঘিটা দিলে ভালো হয়, যদি মনে হয় দিতে পারো। তো যাই হোক, এটাতে টেস্টটা ভালো আসে। এবার ওটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, ব্যাস তাহলেই তৈরি হয়ে যাবে ফ্রাইড রাইস। আসলে অনেকে না কড়াইতে দিয়েও একটু নাড়াচাড়া করে নেয়, কিন্তু আমি এভাবেই বানাই। চলো এবার তোমাদের দেখিয়ে দিই যে চাটনিটা কীভাবে বানিয়েছিলাম। তার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে পাঁচ ফোড়ন। ফোড়নে দিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিয়েছিলাম। টমেটোটা দিয়ে হালকা নাড়াচাড়া করতে হবে। আর হ্যাঁ, এই সময় না একটু লবণ অ্যাড করবে, সামান্য, সেটা কিন্তু খুবই অল্প পরিমাণেই দিতে হবে। দিয়ে ওটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
যখন দেখবে টমেটোটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে জলটা দিয়ে দেবে। জলটা দিয়ে না ওর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দেবে, দিয়ে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবে। তারপর জলটা যখন একটু ফুটে যাবে, তার মধ্যে আমি কুচিয়ে রাখা খেজুরটা দিয়েছিলাম। এবার তোমরা এই সময় অন্যান্য কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারো। আমি কিছু দিইনি, আমি ওই খেজুরটাই দিয়েছিলাম। খেজুরটা দেওয়ার পরে ওটাকে একটু ফুটতে দেবে। যখন দেখবে মোটামুটি টমেটোটা একটু সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি ওই যে দেখো আমি খুন্তি নিয়ে একটু দেখে নিচ্ছিলাম যে টমেটোটা সিদ্ধ হয়েছে কি না। তারপরে যখন দেখবে ভালো মতন ফুটে গেছে, তখন ওর মধ্যে আগে থেকে গুলে রাখা তেঁতুলটা দিয়ে দেবে। তেঁতুলের দানা টানা কিচ্ছু যাতে না থাকে, একটু ছেঁকে দিও। তেঁতুলটা দেওয়ার পরে ওটা কিন্তু ভালো করে ফুটতে দিতে হবে। জানো একটা মজার কথা, আমি এই চাটনির ভিডিওটা যখন নিচ্ছিলাম তো আমি না খেয়ালই করিনি যে যখন আমি চিনি অ্যাড করেছি সেই ভিডিওটা না নেওয়াই হয়নি। আমি যখন এডিট করতে বসলাম দেখছি যে মা চিনি দিচ্ছি যে সেটা তো নেই। তো যাই হোক, যখন দেখবে যে তেঁতুলটা দেওয়ার পর ফুটে যাবে তখন কিন্তু স্বাদ মতন মিষ্টিটা দিয়ে দিও। চিনিটা কিন্তু তখনই অ্যাড করো, আগে অ্যাড করো না। যখন তেঁতুল দেওয়ার পর ফুটে উঠবে তারপরই দেবে। এই যে দেখো আমার চাটনি কিন্তু তৈরি। এই চাটনিটা খুব ভালো হয় খেতে, জানো তো, করে দেখো। এবার আমি পাঁপড়টাও ভেজে নিলাম। এই ছোট্ট লোহার কড়াইটা এই ভাজাভুজির জন্য ভীষণ ভালো, আমার মা কিনেছে এটা। আর জানো তো আমার সমস্ত রান্না শেখা আমার মায়ের কাছ থেকে। আমার মায়ের হাতের রান্না না খুব সুন্দর, খুব ভালো রান্না করে আমার মা। দেখো তারপরে আমি চিলি চিকেনটা বানিয়ে নিচ্ছিলাম। তার জন্য প্রথমে চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছিলাম। এই চিলি চিকেন রেসিপিটা না আমি আমার মন মতন করেই বানাই। এটা কোনো রেস্টুরেন্ট স্টাইলে করা বা সেরকম কিন্তু রিচভাবে করা তা নয়। আর ফাস্ট ফুডের দোকানে যেরকম করে দেয় ওরা, এটা তেমনও নয়। আমি এটা একটু নিজের মতন করেই আর কি করি। তার জন্য এই চিকেনটা যখন ম্যারিনেট করি তখন আমি একটু আদা বাটা, একটু রসুন বাটা, সয়া সস, টমেটো সস, নুন, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে আমি চিকেনটাকে মেখে রাখি। আমি কিন্তু ম্যারিনেট করার সময় ডিমটা আমি দিই না, আর কর্নফ্লাওয়ারটা আমি পরেই অ্যাড করি। মানে প্রথমে চিকেনটাকে যখন ম্যারিনেট করে রাখি তার 15 মিনিট কি 20 মিনিট পর আমি কর্নফ্লাওয়ারটাকে অ্যাড করি, আর তখন সামান্য জল দিই, যেহেতু ডিমটা ব্যবহার করি না, প্রথমেই বললাম।
তারপর এই যে পকোড়াগুলো ভেজে তুলে নিই। পকোড়া ভাজা হয়ে গেলে ওখান থেকে সামান্য তেল কিন্তু আমি তুলে রাখি, অতটা তেলে আমি চিলি চিকেনটা বানাই না, তেলটা একটু কমিয়ে নিই। এবার তার মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। এইবার তার মধ্যে পরিমাণ মতন লবণটা দিতে হবে, অবশ্যই পরিমাণটা বুঝে দিতে হবে, কারণ সয়া সস যেহেতু অ্যাড হবে, আর চিকেন পকোড়া ভাজার সময়ও আমরা লবণটা ব্যবহার করেছিলাম। এবার ওর মধ্যে সয়া সস, টমেটো সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ওর মধ্যে না ওই শুকনো লঙ্কার গুঁড়োটা সামান্য অ্যাড করেছিলাম, আমি চিলি সসটা দিইনি, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম। দিয়ে এবার ওটাকে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণে কিন্তু জলটা দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর ওর মধ্যে কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে ভালো করে আমি ফুটতে দেব। আমি এখানে কিন্তু অনেকটা সময় নিয়েই ফোটাই। যখন এটা ভালো মতন ফুটে যাবে আর গ্রেভিটাও একটু ঘন হয়ে আসবে, তখন ওই সাদা তিল আমি একটু ছড়িয়ে দিই, মানে আমি এভাবেই করি আর কি। এই যে দেখো হয়ে গেছে আমার চিলি চিকেন। ওপর দিয়ে একটু সুন্দর করে সাদা তিল ছড়িয়ে দিই, ব্যাস কমপ্লিট আজকের আমার রান্না। তাহলে দেখো কি কি করলাম, এই যে ফ্রাইড রাইস, এই যে আলুর দম, তারপরে এই দেখো চিলি চিকেন, চাটনি, পাঁপড়, আর হ্যাঁ সন্দেশ ছিল জানো তো। আমার রান্নাও কমপ্লিট হলো, তারপর ওরাও চলে এলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।